আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নিশাত শারমিন নিশি। আপনাদের সাথে কথা বলবো আজকে কিছু প্রোটিনের চাহিদা পূরণে আপনি কি করবেন সেই বিষয়টি নিয়ে। বর্তমান সময়ে আমরা একটু ক্রাইসিস মোমেন্টেই যাচ্ছি, যেহেতু চারপাশে দেখা যাচ্ছে যে আমাদের খাবারের দাম অনেক বেশি, কিন্তু নিউট্রিশনালি আমাদের রিকোয়ারমেন্ট তো আসলে কম না। আমাদের জীবনযাপনের জন্য একজন অ্যাডাল্ট মানুষের, একটা বাচ্চা মানুষের, প্রত্যেকটা বয়সের আলাদা আলাদা কিন্তু নিউট্রিয়েন্টের চাহিদা আছে। ধরেন ক্যালোরি থেকে শুরু করে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কতটুকু খেতে হবে তার উপরে কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করবে। যেরকম ধরেন একজন মানুষ যদি ছোট মানুষের কথা বলেন যারা গ্রোয়িং এজ, তাদের কিন্তু যদি ক্যালোরির চাহিদা কম থাকে তাহলে কিন্তু তারা উইক ফিল করবে। ইভেন প্রোটিনের চাহিদাও যদি কম হয় বা প্রোটিন যতটুকু দরকার তার কিছুটা অংশও যদি আমরা ফিল আপ করতে না পারি, তাহলে কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট, শারীরিক গ্রোথ, এগুলো কিছুই কিন্তু আমরা তাদেরকে তৈরি করে দিতে পারবো না। যে কোনো মানুষের জন্য কিন্তু প্রোটিনের চাহিদা একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু ফিল আপ করতেই হয়। যেহেতু খাবারের দাম আজকাল একটু বেশি, সো খাবার একেবারে বন্ধ না করে দিয়ে আমি ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি কিভাবে আমরা কিছুটা হলেও বাড়তি দামে একটু ভালো থাকতে পারবো। আমরা চিন্তা করি যে বড় বড় মাছগুলোই হয়তো প্রোটিনের একটা বিরাট সোর্স, কিন্তু আমরা এই বড় মাছ না কিনে আপাতত একটু ছোট মাছে আসবো। ছোট মাছেরও দাম বেশি, আমি সেটা জানি, কিন্তু ছোট মাছগুলো দেখা যায় যে আমার একটা দুটো না, আমরা অনেকগুলো নিয়েই এটাকে বিভিন্ন রেসিপি তৈরি করতে পারি। যেরকম ধরেন শাক দিয়ে মাছ রান্না করাটা আমাদের দেশে খুব ভালো প্রচলন ছিল। শাক দিয়ে যখন মাছ রান্না করবো পুরোটাই কিন্তু ঝোলে চলে গেল এবং শাকটাও খাওয়া হলো, মাছের অল্প দুই তিনটা অংশ আসলেও কিন্তু প্রতিটা একটা সংসারে কিন্তু প্রায় 5 থেকে 6 জন একটা পরিবারে কিন্তু থাকে। যখন একটা পরিবারে 5 থেকে 6 জন মানুষকে প্রোটিন দিতে হবে তখন কিন্তু একটু বুদ্ধি করে আমাদের খাবারের আইটেমগুলো চিন্তা করতে হবে। যখন একটা ছোট মাছ আমি ডিভাইড করে দিলাম তাহলে কিন্তু কিছুটা হলেও আমরা নিউট্রিশন পেয়ে গেলাম, প্রোটিন। এবার আসেন যে এই ছোট মাছ বা বড় মাছ এই পুরোটাই কিন্তু আমরা প্রোটিনের চাহিদা পূরণের চিন্তা করে আমরা কিন্তু রেসিপি চেঞ্জ করতে পারি একটু চপ বা কাটলেট তৈরি করে। যেরকম ধরেন একটা চপ বা কাটলেট তৈরি করতে গেলে আমরা একটা মাছ, সেটা ছোট মাছ হোক বা বড় মাছ হোক, যেহেতু আমাদের বাসায় অনেক মানুষ, এরকম যদি হয়ে থাকে যে আমি হয়তো পুরো জিনিসটা কভার দিতে পারছি না, তাহলে একটু ভিটামিন, মিনারেলস, প্রোটিন সবই যেন থাকে খাবারের তালিকায় এবং পরিবারের সবারই যেন থাকে, সেই চিন্তা করেই বলছি যে আমরা যদি একটা মাছের টুকরা নেই বা দুটো মাছের টুকরা নেই, তার সাথে যদি কোনো একটা ভেজিটেবল মিক্সড করে, লাইক ধরেন একটু কাঁচা কলা অথবা একটা কাঁচা কলা অথবা একটা আলু, এরকম ভাবে কিছু একটা করে আমরা চালের গুঁড়া অথবা একটু আটা দিয়ে যদি একটু চপের মতো তৈরি করি, তাহলে মাছের আইটেমগুলো কিন্তু পুরোটা দুই পিসই আমরা 5-6 জন মানুষকে খেতে দিতে পারছি। কারণ এই কাটলেট ছাড়া আপনার আসলে দুই পিস মাছ পাঁচজন মানুষকে দেওয়া পসিবল না। কিন্তু যখনই আপনি চপ বা কাটলেট করে দিলেন তাহলে কিন্তু একটা আইডিয়া পেয়ে গেলেন যে এই পুরো মাছটাকে আপনি ডিভাইড করে কিভাবে দিতে পারেন।
এবার আসেন আমাদের রেসিপির ভিতরে আবার নিয়ে আসতে পারেন কিছু স্যুপের আইটেম। যেরকম ধরেন এক পিস চিকেন, আপনার বাসায় পাঁচজন মানুষ, আপনি সেটা কিভাবে করবেন? তাহলে এই একটা চিকেন দিয়ে আপনি ভেজিটেবল শুরু করে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আপনি এই এক টুকরা চিকেন ছোট ছোট স্লাইস করে অথবা গার্নিশ করে মতো আপনি যদি শ্যাডেড করে নেন, তাহলে যদি আপনি চিকেন স্যুপ তৈরি করেন, তাহলে বাসায় আপনি প্রত্যেকের জন্য একটু করে চিকেন স্যুপ দিলে আপনি প্রত্যেকটা মানুষকে কিন্তু প্রোটিনের আইটেম দিতে পারছেন। এবার আসেন ডিম। ডিম কিন্তু নিজেও আমরা জানি যে প্রত্যেকটা মানুষের অ্যাটলিস্ট একটা করে ডিমের সাদা অংশ খাওয়া জরুরি, কিন্তু বাসায় যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচটা ডিম প্রত্যেকটা মানুষের সংসারে হয়তো এটা দেওয়া পসিবল নাও হতে পারে। সো আমরা সেরকম চিন্তা করে যদি আমরা এই ডিমটাকেও যদি ডিভাইড করা শুরু করি, তাহলে কিছু নিউট্রিশন কিন্তু আমরা পেয়ে যাব প্রত্যেকের জন্য। সো ডিমের কিছু চপ তৈরি করতে পারেন, ডিমটাকে স্লাইস করে জাস্ট ডিম চপ তৈরি করে ফেলেন, প্রত্যেকটা মানুষকে যেন ওই ডিম চপে কিছু স্লাইস আপনি দিতে পারেন, এভাবে তৈরি করতে পারেন। বা ডিম ব্রেড দিয়ে, যে আমরা ব্রেড আগে ডিম দিয়ে করতাম, হ্যাঁ, এটা কিন্তু এখন অনেক মানুষই কিন্তু খায় না। ব্রেড টোস্ট যেটা, এই ব্রেড টোস্ট কিন্তু আপনি আপনার বাচ্চাদেরকে স্পেশালি দিতে পারেন। হয়তো আপনি তিনটা চারটা বাচ্চা আছে, আপনি তিন চার বাচ্চাকে চারটা করে ডিম দিতে পারছেন না, কিন্তু ডিম যখন ব্রেডের সাথে আপনি ভেজে দিলেন, তখন কিন্তু তারা এটাকে খুব এনজয় করছে এবং তাদের কাছে খুব একটা বোরিং লাগছে না। ইভেন আপনি ডিমটা দিয়ে নুডলস তৈরি করতে পারেন। আমরা কিন্তু এটা রেগুলার করি না, কিন্তু ডিম নুডলস কিন্তু সবার নিউট্রিশনটাকে ফিল আপ করে দিতে পারে। আমরা এভাবে ডিভাইড করে করে যদি একটা আইটেম একজনকে না দিয়ে আমি যদি একটা ডিমকে বা দুটো ডিমকে নিয়ে বাকিদেরকে সহ বিভিন্ন রেসিপি তৈরি করে করে দেই, তাহলে কিছু গুড নিউট্রিয়েন্ট পাবো। কারণ আসলে প্রোটিনের কোনো এমন কোনো কথা বলা যাবে না যে প্রোটিন পাওয়া যাবে না, এটা আমার ছিল ফার্স্ট ক্লাস প্রোটিন। এবার আসেন যদি আমি চাল আর ডাল মিক্স করি, তাও কিন্তু আমি গুড সোর্স থেকে প্রোটিন পেয়ে যাচ্ছি। এটা দিয়ে আমি যদি খিচুড়ি তৈরি করি, তাহলে কিন্তু বাসার প্রত্যেকে একটি গুড নিউট্রিয়েন্ট সমৃদ্ধ, প্রোটিন সমৃদ্ধ একটা খাবার পেয়ে যাচ্ছে। খাবারের তালিকায় একটু হলেও নাটস রাখুন। যেই প্রোটিনটা আমরা চিন্তা করছিলাম যে প্রোটিন কোথায় পাবো, আমরা কিন্তু নাটস থেকেও বেশ ভালো পরিমাণে প্রোটিন পাবো। খুব পুরাতন যুগে আমরা এটা করতাম, আমিও দেখেছিলাম যে পাম্পকিন, মিষ্টি কুমড়ার যে বিচিগুলো থাকে, এখন আমরা মিষ্টি কুমড়ার বিচি পাতা দিই না, ধরে ফেলে দেই, কিন্তু এক যুগে দেখেছি যে মিষ্টি কুমড়ার বিচিটা নিয়ে ওটাকে কিন্তু সুন্দর করে সংরক্ষণ করে এটা কিন্তু স্ন্যাক্স আকারে খাওয়া যায়। এখান থেকেও কিন্তু আপনি কিছু নিউট্রিশন পাবেন, প্রোটিন আইটেম পাবেন। সব গুড নিউট্রিয়েন্ট গুলো যদি আমরা এভাবে না ফেলে দিয়ে একটু আইডিয়া করে যদি রেসিপি আকারে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের যে প্রোটিনের চাহিদা তার পুরো ঘাটতিটা না হয়ে কিছুটা হয়তো ফিল আপ করতে পারবো বলে এই আশাই আমি এই ভিডিওটি করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। খুদা হাফেজ।